যাবে যাবে যাবে।
এই খেলা শুরু হয়ে গেছে, মাঠে কেউ থাকবেন না। সুন্দর। এই
স্ট্যাম্পের পিছনে খাড়াইতে হইব শিপন।
নো বল লাগিছে,
আরে এই লোকে আম্পায়ার দিতে
নো বল।
এই যে তো বুঝে না, হ এটাই তো।
পারা বোঝে, বোঝা লোক আম্পায়ার তো, বোঝা লোক আম্পায়ার তো,
হ, এই আগের আম্পায়ার গুলা কই?
এই লোক বোঝে না। সব এলো সমস্যা বুঝলি,
খেলার তো এই লাস্ট ফিনিশিং এ ঝামেলাটা এই জায়গায় লাগে।
দুধ মারা মারা যাবো
হ্যাঁ আরম্ভ শুরু, 0 বলে 2 রান। হ্যাঁ হ্যাঁ
ওই যে হ্যাঁ জিগা হইছে, লাগা লাগা। আহা, কাদের কাকু তো টোকায়।
1 run.
Second ball.
White, white ball.
আরে কাদের কাকু
ব্যাপার না, ব্যাপার না।
খেলা হচ্ছে খেলা,
এই এত কে লাগলে আউট,
খেলা হচ্ছে মোল্লারহাট 1 বনাম C&B।
দুইবার। এবার সে ভাল লাগে ধারাভাষ্য, টিমের নাম টাম কইয়া দেয়, তাই না?
হ্যাঁ
আউট! স্ট্যাম্প ঠিক কর।
আরে এত জোরে মারে কেন?
দে, ওরা কি নাটক করতেছে নাকি?
আরে এগুলো কি ভাই, রিল্যাক্সে খেল না।
সুন্দর ফিল্ডিং, সুন্দর।
আর ওই জায়গা থেকে ডিরেক্ট থ্রো করে ওইভাবে
এই ভাই ভালো ফিল্ডিং করেছে, দুইবার সিট হয়ে পড়েছে।
দোয়েল
দোয়েল ভাই, দোয়েল ভাই ভালো ফিল্ডিং করেছে।
বড় বড় করিস এক নিয়ে যাক, মুরব্বি এক নিয়ে যাক,
সুন্দর সুন্দর। এক ওভার শেষে সংগ্রহ 10 রান।
আশিটা তো একবারে অমাবস্যার পূর্ণিমার চাঁদের মতো ফুটে রয়েছে।
এক ওভারে 10।
লাইভ চলে,
না, নেট নাই বাবা,
নেট পায় না
প্রত্যেকটা ম্যাচে একই অবস্থা।
আবার মানে তো
আম্পায়ার কমপ্লেন করতে হবে।
আম্পায়ার বড় বোঝে না কিছু না।
Out out, catch out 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 out.
খেলা এবং out.
এইভাবে আদায় করে দে,
হ্যাঁ, একটা ড্যান্স হবে খসরু।
করে নে, শাবাশ।
আমার ইয়া কই? এই খসরু, কে তোর কাছে তো আমারটা।
আম্পায়ার শব্দ শুনে আউট দিয়েছে।
শাবাশ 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 শাবাশ। হ্যাঁ ওইটাই না, লেগ আম্পায়ার আগে আউট দিছে। তোমরা বাদ দাও, তোমরা কথা বলো না।
তোরা খেলা, তোকে মতো খেলা খেলা হবে হবে। হ্যাঁ গেছে আহমদ, গেছে
ও গুড বল, গুড বল আমার।
গেছে গেছে।
No ball, no ball.
আম্পায়ারটা চেঞ্জ করো, আম্পায়ারটা চেঞ্জ করো।
ওই যে ওই আম্পায়ার কই? হ যান অন্য জায়গায় কোন।
হ্যাঁ এটা ভাই, এটা আটটা সেভ দাও। এক হোক, এক হোক, 36 বলে 36 হোক, সমস্যা নেই, এক হোক।
সুন্দর সুন্দর
গেছে গেছে গেছে।
এবং আউট।
এ হাত ভাঙ্গে না। ও বুঝেছি, থাক।
খসরু মোহাম্মদ কি?
হ্যাঁ
উইকেটের পতন।
ওয়েল প্লে গাইস।
হ্যাঁ রেডি রেডি রেডি।
এই ফোকাস করো মাঠে।
জোরে বললে আপনারা বলবেন, আম্পায়ার শুনবেন। No ball.
কি হয়েছে?
ওভার শেষ হোক, বল মানে। এবং 4।
বল লাগিয়েছে কোন জায়গায়? পায় না বেডে, বেডে লাগলে তো ছয় হয়েছে,
নিচে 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 সাপা লাগছে মাটিতে।
চাপা লাগলে তো ঠিক আছে।
সুন্দর সুন্দর। 18। 2 ওভারে সংগ্রহ 18 রান। 2 ওভারে 18 রান। ম্যাচ বেরিয়ে যাবে, আপনারা খেলেন।
দোয়েল ক্যাপ,
দর্শকরা কি ঠান্ডা হয়ে গেল নাকি শীতে?
এ দোয়েল, এ ক্যাপ উল্টা।
কোন কোন শীতের ভিতরে
তালা মারছে।
আউট
এবার আউট, এটা আউট, এটা আউট, এটা আউট, আউট, এটা আউট, এটা আউট,
দেয় নাই তো।
বল করছেন দোয়েল,
দোয়েল পাখি,
এটা আউট। Great goal, great.
Sensitive বলার
হ্যাঁ, পাগল হয়েছে। ইয়ে
এবং আউট। তৃতীয় উইকেটের পতন, তিনটে উইকেট গেল।
রিল্যাক্স, এবার পাগল একটা রিল্যাক্সে গেল।
তোমরা তো ঠান্ডা হয়ে গেছো গা।
মোল্লারহাট 1 বনাম C&B।
লেবো
থাক থাক থাক, চাপ নিস না, থাক। একটা বাউন্ডারি মাত্র,
রান খারাপও না। এই যে বাউন্ডারি বাইরে গেছে, দেখছেন?
সুন্দর সুন্দরভাবে একটি চার মারলেন।
আরো পাবেন, এটাও পাবেন।
আহা, দোয়েল দোয়েল উড়ে উড়ে।
আবারও চার, আবারও চার। 3 ওভার শেষ, 3 ওভার শেষে সংগ্রহ 28।
এই ওভারটা এবার ব্যবস্থা নেই।
3 ওভার শেষে সংগ্রহ 28 রান, 28। এই শীতের মধ্যে হতে পারতেছি না আমরা গরম, খেলা হচ্ছে চরম, বালির মাঠটায় লাগতেছে একটু নরম।
রিপন আরো সামনে আগে যা। ও ball hit out.
No ball, no ball, no ball, no ball, out, out, no ball এবং আউট, রান আউট। নো বলে রান আউট।
রিল্যাক্স হও ভাইয়া, রিল্যাক্স হও।
চতুর্থ উইকেটের পতন। নো বলে রান আউটে একটি উইকেট, চতুর্থ উইকেটের পতন।
শাবাশ আহমদ, শাবাশ। হ্যাঁ, গুড বল ভাইয়া, ভেরি গুড বল।
সুন্দর বল হচ্ছে, সুন্দর বল।
গেছে।
ওয়াইড।
এই টাচ লাগছে, টাচ।
দুঃখিত, ওভার, নো ওয়াইড, না না,
ওই রান কাটছে নাকি দেখো, ওখানে লোক আছে নাকি?
ওভার শেষ। 31, 4 ওভারে সংগ্রহ 31 রান। 4 ওভারে 31, শেষ ওভারে সংগ্রহ 3 রান।
এ খসরু, খসরু বেশি কথা কয়।
6 ওভারের খেলা, 4 ওভারে সংগ্রহ 31।
গেছে।
সুন্দর শট, no ball, no ball, no ball এবং 4 রান।
হ্যাঁ কাদের কাকু, এটাই হবে, এটাই হবে।
বল
এবং আউট। পঞ্চম উইকেট শেষ। পিলজঙ্গ বন্ধন যুব সংঘ দ্বিতীয়। এর পরের ম্যাচ যারা খেলবেন, পিলজঙ্গ বন্ধন যুব সংঘ বনাম নয়ন ভাই।
অ্যালার্ট অ্যালার্ট।
নয়ন ভাই কাঁঠালতলা 4, একটি বাউন্ডারি। নয়ন ভাই কাঁঠালতলা এবং পিলজঙ্গ বন্ধন যুব সংঘ, আপনারা কাউন্টারে এসে যোগাযোগ করেন, আপনাদের টস হবে, আপনাদের টস হবে, কাউন্টারে আসেন। 5 উইকেট, 5 ওভার শেষে রান সংখ্যা 41। 5 ওভারে সংগ্রহ 41। নয়ন ভাই কাঁঠালতলা এবং বন্ধন যুব সংঘ, আপনাদের দুই দলের অধিনায়ক দ্রুত এখানে চলে আসেন, টস হবে।
সুন্দর সুন্দর ভাই, সমস্যা নাই, ভালো ভালো ভালো।
হোয়াইট। বন্ধন যুব সংঘের ক্যাপ্টেন, আপনি টস করতে আসেন। এই গান বন্ধ করেন। এই 4-4। বন্ধন যুব সংঘের অধিনায়ক, আপনি অতি দ্রুত চলে আসেন।
किसी शायर का दिल बनके बरसती है बूंदे तुम पे।
এই গান বন্ধ করেন। এই গান কিনা তোমার। এই বাইরে থেকে কথা বলেন না।
এই তুই কথা কইস না।
এই আমগো কথার দরকার নাই, আম্পায়ার কথা কোক।
এই স্কোর বোর্ডের এই জায়গাতে কথা বলবেন তাই লাল কার্ড দিয়ে দেবো। এরা কিন্তু আম্পায়ার ওখানে আছে, আমি রিফারি, লাল কার্ড দিয়ে দিলে কেউ ঠেকাবে না, কথা কম হবে। বন্ধন যুব সংঘে টস করবে কিটা, চলে আসো না কেন? এই বিপ্লব দাদা, not out. আরে এক বল আছে তাই বলেছে, ওইরকম মনে করেন কেন? শেষ বল, এবং শেষ বলে হ্যাঁ উনি ব্যাট পেয়েছে বিপ্লব ভাই। 53 রানের টার্গেটে খেলছেন মোল্লারহাট 1। এটা চার মিনিট দিন। Quarter final, no ball, no ball, no ball এবং 4 রান, নো বল এবং 4 রান, সর্বমোট 5।
Quarter final match.
এই আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
খালি একটা ব্যঞ্জন পাইছি, লাস্ট ব্যঞ্জনটা নিয়ে আর কিছু পাইনি।
দাঁড়ান দাঁড়ান,
এই গান কম বাজান।
ডারবিও নেই।
এবং আবার একটা চার মেরেছে, এক জায়গায় দুটো তিনটি
এখন গান বাজা বাড়া সিনিকলে আমাকে দোষ হচ্ছে না,
না গান বাজান যাইব না, গান বাজাইলে গান।
বাড়ি এমন করে হইল।
বাজা সিনিকলে শুনবে না, আমাকে দোষ কি? আগের মতো বারণ দিছি, সিনিকলে শুনবে না, আম্পায়ার শুনবে না, আমাকে সমস্যা।
এই স্যার গানটা বন্ধ করে দিবার কন।
আবার একটি চার, ওটা কি পকেট নাকি? এই গান বন্ধ করেন, এই আপনাকে বললে হয় না কেন? কি হয়েছে আপনাকে? এই গান বন্ধ করতে পারছেন না রেফারি আম্পায়ার।
রাত বেজে গেছে, কতটা গান বাজছে।
গান বাজাক, নিয়ম আছে না দেখুন।
ওরে শট!
Good shot. এবে
এই কে দর্শক কি ঠান্ডা হয়ে গেল নাকি? হাততালি কই? তোমরা পকেটে দাঁত বাইর করো।
কত রান? কত
রান? কয় রানের টার্গেট? কিছুই তো কয়টা না, কিছু বুঝি না তো।
টার্গেট তো অল্প, টার্গেট হলো কেন 52 না 53।
এক ওভার শেষে সংগ্রহ 19 রান।
19 রান এক ওভারে,
এক ওভারে 19, 53 রানের লক্ষ্যে খেলা হচ্ছে।
53 রান।
ব্যাট করছে মোল্লারহাট একাদশ, মোল্লারহাট 1।
রান বেশি করা না।
শালা দেই জেন শেষ রাত্রে বালি মারছে, ভালো লাগছে মনের মধ্যে।
সুন্দর সেভ দিয়েছেন, বালির মধ্যে লেপকে পড়েছেন এবং আবারও 4,
ভাই ওই তবে ওই ধারা ভাষ্যের এরকম কথা টথা মজা লাগে, ভালো লাগে।
হ, মাঝে মাঝে ওই
শুভদেয় বলিছে কিন্তু ওরা মজা দিছে, কিন্তু এদের কথার কোয়ালিটি ভালো,
4।
কিন্তু হুম
কথা জানে মানে কথার কোয়ালিটি ভালো, ভদ্রলোকের মতোই কথা বলতেছে।
সুন্দর সেভ, 1 রান। এই রাজ্জাক, এই রাজ্জাক কোথায়? রাজ্জাক, আব্দুল রাজ্জাক।
ও হো
এবং আরো একটি 4। হ্যাঁ, রাজ্জাক ব্যাট উঁচু করেছে, রাস্তার মাঝখানে আমরা দেখে ফেলেছি। আসো রাজ্জাক, এদিকে এগিয়ে আসো। 9 বাজে দাঁড়ান। আবারও একটি 4, মোল্লারহাট 1। 53 রানের লক্ষ্যে ব্যাট করছে মোল্লারহাট 1। আবারও 4, আবারও 4।
ও
দুই ওভার শেষে সংগ্রহ 37। দুই ওভার শেষে সংগ্রহ 37 রান,
ভালো আছে
আর মাত্র 16 রানের প্রয়োজন। 4 ওভারে 16 রানের প্রয়োজন।
এবে
না, ওই কি ডায়লগ দেন মিয়া, নিজেকে ডায়লগ মারেন।
দুই ওভারে 37, বাকি রইল 4 ওভার। 4 ওভারে 16 রান। আবার একটি সিঙ্গেল। পরবর্তী ম্যাচের জন্য প্রস্তুতি গ্রহণ করেন বন্ধন যুব সংঘ এবং নয়ন ভাই কাঁঠালতলা।
ঠিক আছে।
শেষ খেল, শেষ খেল,
নয়ন ভাই কাঁঠালতলা এবং বন্ধন যুব সংঘ, আপনারা প্রস্তুতি নেন, আরম্ভ শুরু হয়ে যাবে।
আরম্ভ শুরু হয়ে যাবে।
স্যার নো বল না স্যার, এত জোর
এবং আউট। প্রথম উইকেটের পতন।
গুলিয়ে দিল কিন্তু, দেখছেন?
কত পয়সা? 44। 44 রান হয়েছে আর 7 লাগে।
44 রান হয়েছে, 7 রান।
এই না, 7 না, দাঁড়ান, 6 আর 7, 6 3 9, 9 লাগে।
ওরে শট!
ভাই, এই যে কায়দায় 7 মিটতেছে, এটা বেশি লাগবে না।
7।
48 আর 5 লাগে। সবাই হাত বেঁধে ফেলেছে।
ও কিরে হাততালি কই তো গো? হেই
হাসান,
ভাই
বুদ্ধাই।
এই পরিমাণ লোক আমাকে একসাথে
আপনারা কম চিল্লন, গান বন্ধ হয়ে গেছে, আপনারা চিল্ললে তাহলে হলো কি?
চিল্লেবে তো, বলের সময় চিল্লেবে না, বুঝলো না বিষয়টা।
3 ওভারে সংগ্রহ 48, 3 ওভারে সংগ্রহ 48 এবং আর 3 ওভারে প্রয়োজন 5 রান।
নাইস
আর 3 ওভারে মাত্র 5 রানের লক্ষ্যে ব্যাট করছে মোল্লারহাট 1 এবং একটি 4
ভাই, সাইডে দিচ্ছি।
ম্যাচ সাইরা দিছে, ম্যাচ টাই।
আর 1 run.
এক লাগে ভাইয়া, এক লাগে।
Winning point left 1,
ও Khasru,
winning point left 1
Khasru, এই
এবং জয়ী মোল্লারহাট 1 জয়ী।
আলারা পাগল তো, একটু নাচ মাছ দিব।
তোমরা মেলা উঠে গেছে।
এই খসরু, এই খসরু।
বন্ধন যুব সংঘ এবং নয়ন কাঁঠালতলা।
আমরা ম্যাচ দূরে চলে চলে যাচ্ছে, এই জন্যই হচ্ছে না।